French. Shishi. This is very yummy. This hot, is? Hot, okay. Okay. I'll try. Uh, this tea name? Rose honey orange. Rose honey orange. Yes. Thank you. Good eyes. Okay? Oh. Shishi. Where are you from? Bangladesh. Bangladesh. Yeah. This is tea? Yes. Wow. Different. You can try my number one. খুব ভালো লাগছে আমি চার পাঁচটা খেয়ে ফেলছি ফ্লিজে বিশ্বাস করবেন পাঠিয়েছি

কত চিকন একটা রাস্তা এবং খুব খুব পুরানো এবং হলো যে আপনার হিস্টোরিক্যাল একটা প্লেস এটা নিয়ে অনেকে অনলাইনে গাড়ছে যতটুকু পাইছি গুগলে ততটুকু আমি কালেক্ট করার চেষ্টা করছি এখানে আমরা বিভিন্ন লোকাল শপ ভিজিট করব এবং আশপাশের দোকানগুলো চেষ্টা করব যাওয়ার জন্য পারলে কিছু শপিংও করব দেখুন এটা যদি আমি আশপাশ বলি এখানকার যে ডেস্টিনেশান সম্ভবত এখানে সাত ফুট হবে রুটটা পাশে তো এটা এই এখানকার জন্য সবচেয়ে নেরো স্ট্রিট বাট আমাদের জন্য মনে করেন এটা একটা রোডই ধরতে পারেন থানা পর্যায়ে রুট সমান ওয়াও কি কালারফুল দিনের বেলা সব লাইটটা জ্বালিয়ে ওরা কত কিছু সেল করতেছে চাইনার ব্যাপারে কিন্তু আলাদা একটা মানে সব কিছু ওদের ভিতরে মানে ভিন্নতা দেখা যায় ওয়াও এখানে ওদের দেশের বিভিন্ন ধরনের টাওয়ার দেখাচ্ছে যে টাওয়ার আমি ঘুরছি হলো যে একটা টাওয়ারে সেটা ছিল হলো যে সম্ভবত এই টাওয়ারটা যেটা কি না হলো যে গুয়াংজুতে অবস্থিত হাই কি কি সেল করে দেখতেছি এখানে ফিমেলদের সব যাই হোক বন্ধুরা এখান থেকে কিছু নেবো না চয়েস হয়নি আমরা স্ট্রিটটা আর একটু ঘুরি জানিনা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কফির গ্রান আসতেছে কোনখানে মনে হয় কফি সেল করতেছে যাওয়া দরকার হাই মিনিট থ্যাংক ইউ ইটস ফর কফি ডেট তো বন্ধুরা এখন আমি হলো যে একটা শপে coffee. This is coffee or tea? Uh, it's tea, not coffee. It's tea. It's tea, but not tea. Special tea. This is special tea. Is... And this one is different. This is just me. This is just tea, right? Yeah. And this one is rose, honey, orange. This one is different. Shishi. This is very yummy. This Hot. is? Hot, okay. Okay, I'll try. Uh, this tea name? Rose, honey, orange. Rose, honey, orange. Yes. Yeah, Yum. it's oh, yummy. It, mm, this is different. This is good for here. Oh, ah. for, for, for I think this is a special for singer. For you? Yeah, yeah, yeah. You're right. Oh, yeah, me also. <laughs> for you. Okay. Bog Bog Kuri, especially. because you. every time, uh, talking. Yes, you got it. <laughs> this one good for me also because every day uh, ah. Okay. Ah. Yeah. This is good. Yeah.

only hot water and you can make it and uh, if you want to cold you put on the ice okay like so, chocolate. Yeah, you can't finish it no properly only yeah. try okay okay this is this okay thank you this is uh, this this is oh sorry okay. do you have tissue yeah. ah, thank you yeah, this very, this one. Which yeah, one you like? Mm. This is this one. This is this one, right? This one, first one. Ah. Second one. Okay, I will finish my tour, then I will tell you. Mm? Okay. You come back? Uh? Yeah, come back. You not know, come back. <laughs> yeah, come back, Yeah, you not come back Yeah. <laughs> Thank you. <laughs> Mundra? চারিদিকে গান বাজতেছে আমি এখন এগুলো কি কিনবো বলেন তো সকাল সকাল বেলা উনি যেহেতু ফ্রিতে অফার করছে তাই আমি খেয়ে নিলাম দেন এখানে নেরু স্টেডিয়াম আরো অনেক কিছু দেখতে পাচ্ছি মিউজিক গুলো আমার প্যারা দিবে যদি মিউজিক গুলো প্যারা দেয় আমি হয়তো সাউন্ড গুলো একটু এদিক সেদিক করে ফেলবো অথবা ভয়েস ওভার দিব ওকে আমরা ব্যাক ক্যামেরায় যাই চাইনিজ ওয়াও নেরু স্ট্রিট এটা পুরাটা এটা খুবই ফেমাস কিন্তু এখানে সাংখাইতে যদি কেউ আসেন ডেফিনেটলি ঘুরে যাবেন ওদের দেশের কিল ক্রিস্টি কালচারকে ওরা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে বিশেষ করে চা মানে এটা খুবই ফেমাস চাইনাতে কিন্তু প্রচুর পরিমাণের লোকজন চা খায় যে চাটা কিন্তু ওরা কিন্তু ফ্রিতে টেস্ট করার জন্য রাখছে ও এখানে সম্ভবত একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে টি গার্ডেন i'm a bloke the i wow nero is strict to ikanan what is this oh no i what is this Blueberry. yes nobody thank you oh ah, shishi. where are you from bangladesh bangladesh yeah this is tea yes wow different ব্লক বন্ধুরা চারদিকে হলো যে মিউজিক আর মিউজিক এখানে আমরা এখন যে নেছি সেটা হলো যে আমি পাগল হয়ে যেতেছি কোন মাথা দিয়ে ঢুকতেছি কোন মাথা দিয়ে বের হচ্ছি বিশ্বাস করবেন না এই যে দেখুন কত চিকন রাস্তা এখানে ওয়াও বিভিন্ন অর্নামেন্টস সেল করে এজ লাইক পুরান বাজার ডাকার পুরান বাজার যে আপনারা ঘুরেন না উলসোক যেমন কাতারে আছে দুবাই তো সেম আছে সিমিলার এখানে কিন্তু খুব সুইট ফুডও আছে দেখা যাচ্ছে ওরা এখানে সেল করে এখানে ওয়াও ওয়াট ইজ দিস নেম এই ফুডটা তো হাউ মাচ

সম্ভবত আডাস ইয়ে দিয়ে নিছি তো খুব ভালো লাগতেছে ক্যান ইউ খুব মজা দাওয়া এই যে দেখেন कि दारुण दारुण फूड खाने लोकल फूड केवल समझ नहीं कौन सा करना थैंक यू थैंक यू চেনাই গেট ওয়ান মোড়ি খুব ভালো লাগছে আমি চার পাঁচটা খেয়ে ফেলছি প্লিজ দে বিশ্বাস করবেন ওদের লস হবে এখন আরও দেখি কী কী আছে হাও সুইট ফুড রাইট বন্ধুরা আমরা এই নেরো স্ট্রিটটা বলতেছি নামটা আমি প্রথমত ব্লগের শুরুতে বলে দিছি একটু চেক করে নেবেন ট্যুরিস্টদের জন্য খুব সুন্দর একটা জায়গা আপনি দু মাইয়ে শপিং করতে পারবেন এ হলো তো লোকাল ট্র্যাডিশনাল কাপড় হাই হুম আজারবাইজানও কিন্তু সেম আছে যারা ঘুরছেন তারা হয়তো বলতে পারেন ওয়াপিজি চা খাইতেই খেতে আমি শেষ Shishi Blueberry ah, Blueberry tea yes. Hi, it's a It's uh, good mango. What is this? fruit okay. This is also tea Shishi. You want to buy a

নেরো স্ট্রিট আমরা একটু সামনে যাই আমরা এখানকার লোকাল ফুডও কিন্তু ট্রাই করতে পারি ওখানে ক্যামরার গেমবারটা এদিক ওদিক করতেছে পাশ দিয়ে শব্দ হচ্ছে দেখা যাক সামনে গিয়ে আর কি কি পাওয়া যায় নেরো স্ট্রিটে সাইনারা ওদের দেশের মিষ্টি ফুটগুলা এত মজাদার করে বলার বাহিরে যা দেখে তাই কিনতে মন সকাল সকাল বার খুলে ফেলছে কফি শার <coughs> <coughs>

এই খাবার গুলো কে খাবে এমনি করে রাখছে সুন্দর সুন্দর খাই

A painting, painting. painting. <laughs> so hmm. inside. small, how? painting small, painting inside the inside the bottle. Uh -huh. painting inside the bottle. Oh. Uh. Now I can name inside.

আমি প্রথমে সাত ফুট রুট দেখে মনে করছিলাম যে নিহাও মনে করছিলাম যে এত না বাট না অনেক নেরু রুট এটা খুব চিপা রুট আর কি যেটা বলা হয় জীবন্ত গাছ ফল ধরছে এখানে হাউ মাছ দিস ওয়ান্টি ফাইভ Uh. Thank you, okay. No, I'll show you. Okay, <laughs> wait. <laughs> Hello. Can Hi. you the at me, huh? This look like a baby. you Yes. বন্ধুরা আমি যে কি বলবো বুঝতেছি না আমার মাথা ঘুরে গেছে ওদের কথা শুনে তবে নেরু স্ট্রিট ঘুরে ভাল লাগতেছে এটা বলতে পারি বের হবে কোনখান থেকে জানি না এখানে প্রিন্টার আছে যে কিনা প্রিন্ট কর আর্ট করে এই তো এখানে ম্যাপ দিয়ে রাখছে আপনি যদি কোনখানে হারিয়ে যান তাহলে ম্যাপ দেখে আপনি বের হয়ে আসতে পারবেন হাই <laughs> I will eat. Wanna try? Shh sh. Where are from? I'm from Bangladesh. Cool. Oh. This is this one. Can I try it back? Enough. One more, one more. Okay, one more. Thank you, thank okay, you. Okay. This is difficult. Those high all the this is good for throw and this put yeah. the back. Back? But, yeah.

আর ইউ ইন্টারেস্ট ইন সাংহাই স্পেশাল স্নো ক্রিম নো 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 ওকে ওকে বাই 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 বন্ধুরা বৃষ্টি পড়তেছে প্রচুর কোথায় যাব বুঝতেছি না একটা জায়গায় গিয়ে মনে হয় আমার রেস্ট নিতে হবে এই নেহরু স্ট্রিটে আসলাম একটা জিনিস তবে ওরা খাবার খেয়ে খুব পছন্দ করে চিপা চাপা যেদিকে যায় মনে হয় যে ওখানে প্রত্যেক জায়গায় ওদের রেস্টুরেন্ট থাকে আর কেন জানি আমার এটা সোভিয়েত ইউনিয়ন কান্ট্রিগুলোর কথা মনে পড়ে দিচ্ছে আজার জানে সেম এরকম একটা জায়গা আছে স্ট্রিট এরিয়া যেখানে কি না অনেক শপিং করা যায় এই জিনিসগুলো প্রত্যেকটা দেশেই থাকে তবে আমাদের দেশেরটা হলো যে ভিন্ন যেমনটা যদি আপনাদেরকে বলে আমাদের পুরান ঢাকা তো এর মতো পরিষ্কার না তবে এটা নাম হলে কি হবে মানে স্ট্রিট ওল্ড স্ট্রিট হলে কি হবে এটা খুবই পই পরিষ্কার এবং খুব গুছালো একটা স্ট্রিট আপনি এখানে দেখেন এক ফুটা ময়লা পাবেন না রুড়ে ওরা পরিষ্কারের দিক দিয়ে খুবই সচেতন যে এটা আসলে হওয়া উচিত তো সাংহাইয়ের এই স্ট্রিটটা আপনাদের কেমন লাগলো স্ট্রিট ব্লকটা কমেন্ট করে কিন্তু জানাবেন আর হ্যাঁ সবাইকে বলতেছি আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগ সাবস্ক্রাইব করবেন এরকম আজব আজব কিছু জায়গা প্লেস দেখার জন্য বিভিন্ন দেশে আমি ঘুরে থাকি বেসিক্যালি আমার মেন প্ল্যান হলো যে ওয়ার্ল্ড ট্যুর দেওয়া বিশ্বের প্রত্যেকটা দেশে যাওয়া অন্তত পক্ষে মৃত্যুর আগে যেন আমি আল্লাহর সৃষ্টি জগৎ দেখে যেতে পারি এটাই আমার মেন একটি ইনটেনশন এর সাথে আমি আপনাদেরকে সহযাত্রী হিসাবে রাখি এই যে ক্যামেরার মাধ্যমে ব্লগ তৈরি করে ভার্চুয়ালি আপনারা আমার সাথে যুক্ত থাকেন যেটা আমার জন্য খুবই গর্বের বিষয় এবং আমি খুব খুশি হই আপনারা যখন কমেন্ট করেন আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব বিষয়ে মতামত দেন এভাবে দিতে থাকবেন অ্যান্ড ফর কেতে দেখার জন্য আবারও নিমন্ত্রণ জানাচ্ছি ইউটিউবে গিয়ে দেখে আসবেন আর যারা আমার মতো সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন আপনারা চাইলে কিন্তু বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে যে কোনো ধরনের ভিসা প্রসেসিং এয়ার টিকিট হোটেল বুকিং সহ সকল সেবা নিতে পারেন নিচে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ